এবার বড় পর্দায় দেবের নায়িকা হিসেবে ডেবিউ করতে চলেছে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়ার দীপা অর্থাৎ স্বস্তিকা ঘোষ এবার ছোট পর্দার গণ্ডি পেরিয়ে পা রাখতে চলেছে বড় পর্দায়। সরস্বতীর প্রেম ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে পা রেখেছিলেন স্বস্তিকা, কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক প্রায় 4 বছর ধরে টিআরপি তালিকায় শীর্ষে, বেশ অনেকবার বেঙ্গল টপারও হয়েছে, কিন্তু সম্প্রতি শেষ হয়েছে অনুরাগের ছোঁয়া। তাই ভীষণই মন খারাপ অনুরাগের ছোঁয়ার ভক্তদের। ইতিমধ্যে সূর্য অর্থাৎ দেবজ্যোতি দত্ত পা রেখেছেন বড় পর্দায়। এমনকি অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের প্রায় সব অভিনেতা অভিনেত্রী নতুন ধারাবাহিকে কামব্যাক করেছে। তাই স্বস্তিকার ভক্তদের আগ্রহের শেষ নেই, কবে ফিরছে স্বস্তিকা। তবে এরই মধ্যে স্বস্তিকার বড় পর্দার ফেরার গুঞ্জন টেলিপাড়ায়। তবে এখনও পর্যন্ত এই ঘটনার কোনো সত্যতা পাওয়া যায়নি, কোনো স্বস্তিকা এই নিয়ে মুখ খোলেনি। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, আপনারা কে কে এক্সাইটেড স্বস্তিকার বড় পর্দায় অভিনয় দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।